অতি স্বাস্থ্যকর বাচ্চা দেখলে আমাদের বেশিরভাগ জনেরই বেশ ভালো লাগে, আবার অনেকে তো ভালোবেসে গালটাও টিপে দেন। তবে এই অতিরিক্ত ওজন থেকে ওবেসিটি বেশিরভাগ শিশুদের মধ্যে দেশ এমনকি বিশ্বব্যাপী এখন ক্রমশ বাড়ছে এবং যা ঝুঁকি বাড়াচ্ছে শিশুদের মধ্যে নানা রকম রোগের। এবং শুধুমাত্র এই ওবেসিটি যে বর্তমানে কতটা ভয়ঙ্কর এবং উদ্বেগের জায়গা হয়ে দাঁড়িয়েছে অভিভাবকদের পাশাপাশি চিকিৎসা মহলে, আমি সেই ব্যাপারে আজকে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের child specialist doctor Agnimita Girish Sarkar. S নিউজের পর্দায় স্বাগত ম্যাম আপনাকে। একদমই তাই। আমি বলছিলাম যে ওবিসিটির কথা, মানে আমাদের সমাজে এমনই ব্যাপার রয়েছে যে বাচ্চাদেরকে কিন্তু রোগা দেখতে খুব একটা ভালো লাগে না, একটু ওজন বেশি হবে দেখতে ভালো লাগবে, এরম একটা ব্যাপার। কিন্তু সেই ওজন বৃদ্ধিটা কখন যে ওবেসিটিতে গিয়ে পৌঁছাচ্ছে আমরা খেয়ালে করতে পারি না, বুঝতেও পারি না। আসলে ওবেসিটি সমস্যাটা কতটা ভয়ঙ্কর সেটা যদি একটু প্রথমে বলতেন।
অ্যাকচুয়ালি ওবেসিটি যেটা, ওবেসিটি কী করে বুঝবেন? সাধারণত যখনই চিকিৎসকের কাছে আপনারা বাচ্চা নিয়ে যাচ্ছেন, যারা যাচ্ছেন, আমরা কিন্তু ওয়েটটা দেখে বলে দিই যে বাচ্চার ওজন বেশি আছে। আমরা অনেক সময় দেখতে পাই এই কমপ্লেনটা যে ওজন বেশি থাকা সত্ত্বেও মা বলতে থাকেন যে আমার বাচ্চা খাচ্ছে না।
হুম
তখন আমরা বলে দিই যে যতটা খাচ্ছে সেটা অ্যাডিকুয়েট, ইনফ্যাক্ট আপনি ব্যালেন্স ডায়েট করান যাতে আপনার বাচ্চার ওয়েটটা নর্মাল রেঞ্জের মধ্যে থাকে। এবার এই নর্মাল রেঞ্জটা কি? নর্মাল রেঞ্জ হচ্ছে বাচ্চার বডি মাস ইন্ডেক্স, এবং সেটা বড়দের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল।
হুম
কারণ একটা ছোট ওবেস অ্যাডাল্ট, ওবেস বাচ্চা শিশু, সে আলটিমেটলি একটা ওবেস অ্যাডাল্টে গিয়ে পরিণত হয়। তো সেইটা একটা লং টার্ম প্রসেস এবং লং টার্ম হেলথ এফেক্ট পড়ে তার। তো সেই জন্য এবার বডি মাস ইন্ডেক্সটা আমরা কিভাবে মাপবো, সেটা হচ্ছে বাচ্চার ওজন এবং তার হাইট। এবার একটা চার্ট আছে বাচ্চাদের জন্য, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চার্ট, যেরকম WHOর একটা চার্ট আছে, আবার American association of পেডিয়াট্রিক্সের একটা চার্ট আছে, CDCর একটা চার্ট আছে।
হুম
এই চার্টে যদি আমরা প্লট করি বিএমআইটা, আমরা প্লট করলে কতগুলো পয়েন্ট, মানে এজের সাথে প্লট করতে হবে, মানে মেয়ে বা শিশুদের একটা আর ছেলে শিশুদের একটা, অর্থাৎ বেবি বয় আর বেবি গার্লদের দুটো আলাদা চার্ট থাকে।
হুম আচ্ছা।
এবার এই চার্টটা যখন আমরা প্লট করছি, তখন যদি ওই চার্টে আমরা দেখি বিলো 5% রয়েছে, তার মানে সেটা আন্ডার ওয়েট।
হুম
5 to 85% সেটা হচ্ছে নর্মাল ওয়েট, 85 to 95% সেইটা হচ্ছে গিয়ে ওভারওয়েট। তার মানে আমার প্লটে এজ অনুযায়ী, বাচ্চার সেক্স অনুযায়ী ঠিক কোন জায়গায় পয়েন্টটা আসছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম
এটা যদি 95 ক্রস করে যায়, অ্যাবাভ 95 হয়, তার মানে সেটা কিন্তু ওবেসিটি।
একদম।
এবার এইটা যদি বাচ্চাদের আমরা দেখতে পাই যে বাচ্চার বিএমআই, বডি মাস ইন্ডেক্স তার 95th পার্সেন্টাইলের ওপরে রয়েছে, তখন কিন্তু সেটাকে আমরা ওবেসিটি বলবো এবং আমরা মাকে অ্যালার্ট করে দেব যে আপনার বাচ্চার কিন্তু সময় এসেছে ভীষণভাবে খেয়াল করার এবং তার ডায়েট চার্ট করা এবং তাকে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে তাকে আবার কিন্তু নর্মাল ওয়েটে ফিরিয়ে আনা।
ম্যাম, এই জায়গাতে যেটা জানতে চাইবো, আপনাদের কাছে যখন বাচ্চারা আসছে তখন এইভাবে আপনারা ওবেসিটিটাকে বুঝতে পারছেন, কিন্তু ওবেসিটির দিকেই এগোচ্ছে বা ওবেসিটি, আমার বাচ্চা ওবেসিটিতে ভুগছে, এটার একটা প্রথম লক্ষণ হচ্ছে অতিরিক্ত ওজন। এছাড়া আর কি কি সিমটমস দেখলে বোঝা যাবে যে বাচ্চাটা ওবেসিটির দিকে এগোচ্ছে, মানে একদম প্রাথমিক ইনিশিয়েটিভ যে লক্ষণগুলো রয়েছে সেটা যদি বলতেন।
হ্যাঁ, লক্ষণগুলো না শুধু লক্ষণ তো নয়, লক্ষণের সাথে আমাকে বলতে হবে বডিতে কোন কোন অর্গ্যানে কী কী এফেক্ট পড়ছে, মানে অর্থাৎ এটা মানে প্রাথমিক থেকে কতটা অবধি যাচ্ছে সেই পুরো জিনিসটা আমাকে এক্সপ্লেন করতে হবে।
হুম
তার মানে আমি না এইটা একটা ফর্মুলা করে বোঝাই যাতে কিনা আমারও মনে থাকে এবং যারা শুনছেন দেখছেন তাদেরও মনে থাকে। ওবেসিটি তো কথাটা, ও প্রথম ওয়ার্ড অ্যালফাবেটটা, O for obstructive sleep apnoea syndrome. যে বাচ্চা মোটা হয়ে যায় সে যখন শোয় ঘুমায় তখন তার জিভটা গিয়ে টাংটা ফল ব্যাক করে এবং তাতে কিন্তু স্পেশালি শোয়ার সময় এবং রাত্রিবেলার দিকে তার কিন্তু শ্বাসকষ্ট হয়।
হুম হুম
তো এইটা ফার্স্ট, মানে আমি যেহেতু নেমোনিক্যালি বলছি।
হুম
নেক্সট হচ্ছে বি, বি ফর হচ্ছে গিয়ে ব্লাড প্রেশার। তার মানে এই বাচ্চাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, তাদের হাইপার টেনশন হতে পারে।
হুম
এবার হাইপার টেনশন হলে শরীরে কী কী এফেক্ট পড়বে, মানে আমি কিন্তু তার সাথে সাথে সাইড এফেক্ট এবং কমপ্লিকেশনসগুলোও বলে যাচ্ছি।
বলে দিচ্ছেন।
হ্যাঁ, ও এবার হাইপার টেনশন হলে কী হবে, তার হার্ট ডিজিজ হবে, তার কী হবে, তার কিডনি এফেক্টেড হবে। তাহলে এটা গেল বি চলে গেল। নেক্সট হচ্ছে ই, ই হচ্ছে এন্ডোক্রিন। এবার যে শিশুর ওবেসিটি রয়েছে তার এন্ডোক্রিন প্রবলেম কী কী হতে পারে, তার ডায়াবেটিস হতে পারে, তার মানে ব্লাড সুগার বডি আর কন্ট্রোল করতে পারছে না, তার হাইপোথাইরয়েডিজম হতে পারে।
হুম
এবং অ্যাডোলেসেন্ট গার্লসদের আপনি দেখবেন প্রচণ্ড রকম, এখন আপনি দেখবেন আজকাল সবাই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ভুগছে।
ওভারিয়ান সিনড্রোম।
তার মূল কারণ কিন্তু একটা জায়গায় excessive weight gain, hypothyroidism and polycystic ovarian disease. তো এই পুরো জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
নেক্সট হচ্ছে ই এর পরে হচ্ছে এস। এসে কী কী হয়, এস প্রথম আমি বলবো যে স্কিন প্রবলেমস একটা হতে পারে, র্যাশ বেরোতে পারে, অ্যাকনি হয় প্রচণ্ড।
একদম।
তার সাথে যেটা এস ফর সিনড্রোম, কিছু কিছু সিনড্রোমাল বেবিদের কিন্তু, এই জন্য এটা মনে রাখার জন্য বলবো যে খেয়াল করতে হবে আমার বাচ্চার কোনো সমস্যা নেই তো। সিনড্রোমাল যারা আছে, যেরকম ধরুন প্র্যাডার-উইলি সিনড্রোম, এদের কিন্তু মারাত্মক ওয়েট গেন হয়। তো এটা গেল এস। নেক্সট হচ্ছে I, I for intestine.
I.
এবার পেটের সমস্যা কী কী হতে পারে, ফার্স্ট তো এই বাচ্চাদের কনস্টিপেশন এরা ভোগে, তার সাথে যেটা হয় ফ্যাটি লিভার হতে পারে, তার সাথে যেটা হতে পারে গলস্টোন হতে পারে, কারণ এই বাচ্চাদের কিন্তু কোলেস্টেরল লেভেলটা বাড়ে।
হুম
শুধু যে ব্লাড গ্লুকোজ লেভেল বাড়ে বায়োকেমিক্যালি তা নয়, কোলেস্টেরল লেভেলও এদের বেড়ে যায়। তারপরে নেক্সট হচ্ছে ইন্টেস্টিনের পরে হচ্ছে টি। টিটা কি, ওবেসিটি টি, টি হচ্ছে গিয়ে টিবিয়া ভেরা, অর্থাৎ চলতে চলতে এত ওজন বইতে বইতে পায়ের হাড় দুটো বেঁকে যায়।
এবং তার সাথে কি হয়, জয়েন্ট পেন হয়, বাচ্চার বিভিন্ন রকমের হাড়ের সমস্যা শুরু হয়ে যায়। নেক্সট হচ্ছে লাস্ট হচ্ছে টি এর পরে হচ্ছে ওয়াই। ওয়াই কি হচ্ছে, years of life expectancy gets reduced. তার মানে বাচ্চাটার যতটা বাঁচা উচিত ছিল তার লাইফ এক্সপেক্টেন্সিটা কিন্তু প্রায় বলে দিচ্ছে 5-6 বছর কমে যায়। তো এইটা কিন্তু পুরো সমস্যাটা, মানে আমি ইনজিস্ট বললাম। এছাড়াও কিন্তু বাচ্চাদের আরও কি হতে পারে, মেন্টাল ডিপ্রেশন, স্কুলে যাচ্ছে তাকে বুলি করছে, ন্যাচারালি সে তার ডিপ্রেস লাগছে, কোনো একটা ড্রেস সে পরলো, কারণ আমাদের সমাজে বুলি করাটা মারাত্মক একটা ব্যাপার, তাকে সে একাকিত্বে ভুগছে, এবং যত সে একাকিত্বে ভুগছে তত সে কিন্তু খাবার দিকে তার ঝোঁক যাচ্ছে, এবং সেটা কিন্তু মেনলি জাঙ্ক ফুড, অর্থাৎ সে কিন্তু বসে বসে চিপস খেয়ে যাচ্ছে, সস দিয়ে কিছু একটা মাখিয়ে মাখিয়ে খাচ্ছে, সুগারি ফুডস খাচ্ছে, পেস্ট্রি খাচ্ছে, এইটা কিন্তু তার ডিপ্রেশন থেকেও কিন্তু তার খাবারটা বেড়ে যাবে।
একদমই তাই। মানে এই একটা ওবেসিটির সমস্যা শারীরিকভাবে তো বটেই, মানসিকভাবেও নানা রকমভাবে বিধ্বস্ত করতে পারে একটা শিশুকে। মানে কোন জায়গাতে ঝুঁকিটা রয়েছে সেটা সবার কাছে আপাতত তো পরিষ্কার। তবে এবার যেটা জানতে চাইবো, নানা রকম গবেষণা ওবেসিটি নিয়ে হয়েছে, নানা রকম সমীক্ষা বারবার উঠে এসেছে, সেই জায়গাতে বারবার উল্লেখ করা হয়েছে যে আগামী কয়েক বছরের মধ্যে এই ওবেসিটির সংখ্যাটা একটা মারাত্মক মানে এপিডেমিক হতে পারে। তো এই জায়গাতে আমি জিজ্ঞেস করবো কেন বাড়ছে? মানে যদি আমি 1990 সালের সংখ্যা দেখি, যে মানে শতাংশ রয়েছে সেটা এই সময় দাঁড়িয়ে প্রায় ডাবলেরও ডাবল, কেন বাড়ছে বলে আপনাদের মনে হয়?
একদমই তাই, মানে অ্যাডোলেসেন্ট সমীক্ষা করে বলছে ওরা যে প্রায় 4 গুণ বেড়ে গেছে।
হ্যাঁ,
তো বাড়ার একটা কারণ হচ্ছে, তো প্রথম আমি একটা জিনিস বলবো, জেনেটিক কিছু ফ্যাক্টর আছে, যেরকম কেউ কোনো কোনো বাড়িতে হাইপার কোলেস্টেরোলেমিয়া অ্যান্ড ওবেসিটি থাকতে পারে, জেনেটিক একটা ফ্যাক্টর ভীষণ ইম্পর্টেন্ট।
আচ্ছা।
তার সাথে কারো যদি সিনড্রোম থাকে তার সেটা প্রথমেই ইয়ে করে নিতে হবে যে সেইটার জন্য ওবেসিটি হচ্ছে কিনা।
হুম
নেক্সট যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা ভীষণভাবে হচ্ছে ডায়েটারি হ্যাবিটস বদলে যাওয়া। অর্থাৎ আমরা কিন্তু ভীষণভাবে ঝুঁকছি যেখানে আমরা খাবার খাচ্ছি যেগুলো ফর্টিফাইড উইথ ক্যালোরিজ, অর্থাৎ আমরা খুব ফ্রাইড অ্যান্ড ফ্যাটি ফুড খাচ্ছি, আমরা খুব সুগারি ফুডস খাচ্ছি, এবং এইগুলো কি করে, ধরুন একটা ফ্রাইড অ্যান্ড ফ্যাটি ফুডে তাতে সল্ট রয়েছে, সেই সল্টটা তো অটোমেটিক্যালি আমি যদি এক্সেস সল্ট খাই, এক্সেস সোডিয়াম যায় আমার বডিতে, ন্যাচারালি সেটা তো ওয়াটার রিটেনশন করবে, হাইপার টেনশন করাবে, এটা অটোমেটিক আসবে।
হুম হুম
আমি যদি খুব বেশি সুগারি ফুড খাই কি হাই ক্যালোরি ডায়েট খাই, আমার কি হবে, আমার অনেকটা ভাত খাওয়া সেটা কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, বডি কিন্তু এনজাইমেটিক্যালি সেটা ডিগ্রেড করে। কিন্তু আমি যখন অনেকটা সুগার খেয়ে নিলাম একসাথে, একটা পেস্ট্রি খেয়ে নিলাম কি কি অনেকটা মিষ্টি খেয়ে নিলাম, সেটা কিন্তু ডিরেক্ট ইনসুলিনটাকে স্টিমুলেট করে। এবার ইনসুলিন ড্রেনেজ হতে থাকে, তখন কী হবে, একটা সময় আমার ইনসুলিন কম পড়ে যাবে। এবার এই শিশুদের তাই জন্যই প্রথমে প্রি ডায়াবেটিক স্টেজে থাকে, তারপরে they go into frank diabetes. তো খাবারটা এতটা ইম্পর্টেন্ট। থার্ড ইম্পর্টেন্ট হচ্ছে আমি যে খাচ্ছি সেটা আমি খরচা করছি না, আমি বসে বসে মোবাইলে খাবার মানে ইভেন ছোটো শিশুদের শুরুই হয় খাওয়াটা মোবাইল দিয়ে। মা বলে আমি খাওয়াতে পারছি না, তাই জন্য আমি মোবাইল দেখাচ্ছি। তাতে কি হচ্ছে, সেই শিশু কিন্তু মোবাইলে দেখে দেখে খাচ্ছে এবং সে কিন্তু একটা জায়গায় ওই মোবাইলটাকেই তার সঙ্গী করে নিয়েছে। আপনি শিশুদের যেটা শেখাবেন সে কিন্তু সেটাই শিখবে। তারা কিন্তু ইন্টারাকশান ভুলে যাচ্ছে, খেলাধুলো করা ভুলে যাচ্ছে, লোকের সাথে গল্প করা ভুলে যাচ্ছে। তারা কি করছে, তারা ইন্টারাকশান, মানসিক ইন্টারাকশান ভুলে গিয়ে তারা এআইতে ইনভলভড হয়ে যাচ্ছে। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ব্যাপার। কারো কারো বাড়িতে ফুড হ্যাবিট মানে অর্থাৎ এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, সেটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট। যেরকম ধরুন হয়তো নিরামিষাশী, কিন্তু তারা সারাদিন বাড়িতে ঘিয়ের রান্না হয়, তো ন্যাচারালি তার ওবেসিটি হবে। কিংবা কারো কারো বাড়িতে মাংস জিনিসটা ভীষণ বেশি হয়, তারা বলে যে আমরা মাংস ছাড়া খেতে পারি না, আমাদের এভরিডে মিলে মাংস আছে। এগুলো কিন্তু রিলিজিয়ান ওয়াইজও ভ্যারি করে যায়। তো এটা একটা ইম্পর্টেন্ট। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট আমি থিং বলবো, সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং। ব্রেস্ট ফিডিং দিয়ে শুরু না হলে, যে ব্রেস্ট ফিডিং হলো না, ব্রেস্ট ফিডিংয়ের পরে সেটা শুরু চলে গেল ফর্মুলা ফিডিংয়ে, ফর্মুলা ফিডিং থেকে সে জাম্প করলো, যখন সে এক বছরে ডায়েট খাচ্ছে তখন সে এক বছরেই তার আর মুখে খাবার তো সে তো ন্যাচারাল ডায়েটটা তার মুখে ভালো লাগবে না সেই টেস্টটা, তখন সে জাম্প করছে একদম গিয়ে জাঙ্ক ফুডে কিংবা হাই ক্যালোরি ফুডে। তো এই যে তাকে খাওয়ানোর জন্য প্রথমে ছিল ফর্মুলা, তারপরে তার মা তাকে মুখরোচক করে খাওয়ানোর জন্য তাকে এক্সেসিভ তেল কিংবা সুগার কিংবা সল্ট দিয়ে সেটাকে খাওয়ানোর চেষ্টা করছে। এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেল যে আমার যে ভবিষ্যৎ, শিশু তো আমাদের পৃথিবীর পরবর্তী ভবিষ্যৎ, সেই পরবর্তী প্রজন্মকে আমি প্রথমেই ঠেলে দিলাম ওবেসিটির দিকে, মানে অসুস্থতার দিকে।
একদমই তাই, একদম। এখান থেকে তার মানে পরিষ্কার যে একটা শিশুকে সুস্থ রাখা, তার পেছনে একটা অভিভাবকের কত বড় ভূমিকা রয়েছে। তাহলে এই জায়গাতেই আমি এবার জানতে চাইবো যে সাবধান কোথায় হতে হবে, মানে এই জিনিসটাকে আমরা ঠেকাতে কিভাবে পারবো, কি পরামর্শ থাকবে আপনার এই ব্যাপারে?
প্রথম কথা, যে শিশু জন্মালো সেই শিশুকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং দেওয়া, একদম সেটা শুরুর থেকে মাকে ট্রেন আপ করতে হবে। আমরা বলি প্রেগনেন্সি থেকে মাকে ট্রেন আপ করো যে তোমার শিশু যেন শুধু ব্রেস্ট ফিডিং পায়। এরপরে নেক্সট আপনার ধাপে আপনাকে যেতে যেতে হবে হোমমেড ডায়েট। আমরা যখন উইনিং ডায়েট বলি 6 মাসে দিই, এখন আমরা ওটাকে কমপ্লিমেন্টারি উইনিং ডায়েট বলছি। অর্থাৎ বাচ্চা আস্তে আস্তে শিফট করছে, মায়ের মিল্কেই রয়েছে, শিফট করছে। এবার আপনি সেটা হোমমেড ডায়েট দেবেন, বাইরের কোনো ফর্মুলা কিংবা টিন দিয়ে খাওয়া, টিনের ফুড খাওয়াবেন না। তাহলে আপনি যদি সেটা করেন যে বাড়িতে যা রয়েছে অ্যাভেলেবেল জিনিস সেটা দিয়ে আমি হোমমেড ডায়েট করবো, তাহলে সেটা একটা উপকারী জিনিস। এবার 1 বছরের পরে একদম বাড়ির খাবার শুরু করলেন, এবং বাচ্চাকে বাড়ির খাবার দেওয়া মানে হচ্ছে বাচ্চার থালায় প্লেটে তার কিন্তু সব কালারের ফুড থাকবে, all colours of food will be there. এবং কতটা ব্যালেন্স ডায়েট আপনি দিচ্ছেন, অর্থাৎ এক্সেস মাছ মাংস হয়ে যাচ্ছে কিনা, এক্সেস ফ্যাট হয়ে যাচ্ছে কিনা, সেটাও খেয়াল রাখতে হবে। কারণ একটা ডায়েটে অনেকটা ফাইবার খেতে হবে, অনেকটা ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস খেতে হবে। এইটা যদি মাথায় থাকে যে আমার বাচ্চাকে কিন্তু more than 50% of the diet vegetables, fruits and fibres খেতে হবে, তারপরে বাকি জিনিসটা আসবে, তাহলে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে প্রিভেন্ট করা যায়।
3 নম্বর হচ্ছে বাচ্চার সাথে ইন্টারাক্ট করা।
একদম
বাচ্চার সাথে যদি আমি ইন্টারাক্ট করি তাহলে কি হবে, বাচ্চা কিন্তু এআইতে ইনভলভড হবে না, সে কিন্তু মোবাইল দেখবে না, সে আমার কথা বলবে, গল্প শুনবে, গান শুনে শুনে। আগেকার দিনে মায়েরা কি করতেন, গান করে করে বাচ্চাকে ঘুম পাড়াতেন, বাচ্চাকে গান করে করে খাওয়াতেন। তো এই যে জিনিসটা, এই ইন্টারাকশানটা বাচ্চা শিখবে। যত সে এআই থেকে দূরে যাবে, অর্থাৎ এআইটা ইউজ করার জন্য it is a tool, it is not something to be involved. মানে আমার একাকিত্ব কাটাবার জায়গাটা কিন্তু এখন এআই হয়ে গেছে, টুলের থেকেও বেশি হয়ে গেছে যে আমি একা রয়েছি, আমি বসে বসে এআই করছি, সেই জায়গাটা থেকে সে দূরে সরবে।
একদম
এবং বাচ্চাকে শেখানো যে হাঁটা চলা করা, এক্সারসাইজ করা, রেগুলার এক্সারসাইজ করা, নিজের বডি ফিট রাখা। বাচ্চারা ফাসি ইটার হয়, এই ক্ষেত্রে মায়েদের আমি বলবো যে বাচ্চাকে বাজারে নিয়ে গিয়ে যখন তুমি বাজার করছো, সে কী কী সবজি তাকে চেনাও, তার চেনাও হবে, সে যখন ওটাকে নেবে, সেই সবজিটা রান্না করা হচ্ছে, তাকে সেটাতে ইনভলভ করো, তাতে কিন্তু তার খাবার ইচ্ছে, সে যদি ইনভলভ থাকে কুকিংয়ে, তার খাবার ইচ্ছেটা বাড়বে।
হ্যাঁ,
তো এইগুলো যদি সাবধানতা অবলম্বন করা যায়, আমরা নিশ্চয়ই সুস্থ শিশু যে ওবেস নয়, এবং এই সমাজকে সেটা আমরা একটা উপহার দিতে পারি, সুস্থ সমাজ গড়ে তুলতে পারি।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। আমরা যেহেতু শিশুদেরকে নিয়ে কথা বলছি, প্রত্যেকটা বাবা মায়ের কাছেই সন্তানরা কিন্তু সবসময় স্পেশাল এবং বিশেষ হয়। তাদেরকে সুস্থ রাখা, তাদেরকে স্বাস্থ্যকর রাখতে সব বাবা মায়েরাই চায়, কিন্তু সেটা যখন অতিরিক্ত হয়ে যাচ্ছে তখনই হয়ে যাচ্ছে সমস্যা। কারণ কথাতেই আছে কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। তো এই ক্ষেত্রে মানে ওবেসিটি বা স্থূলতা, এক্ষেত্রে আপনার শিশু যাতে কোনো রকম ঝুঁকিতে না থাকে তার দায়িত্ব কিন্তু প্রথমেই একজন বাবা মা হিসেবে আপনাকেই নিতে হবে। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S news.